আজ বৃহস্পতিবার সাতই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের বিশে ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। সকল সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এই মন্ত্রটি জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। মঙ্গলের বছর, আর শিক্ষাগুরু দীক্ষাগুরু জন্মগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই তো আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। মনে রাখবেন, দেবতাদেরকেও কিন্তু দীক্ষা নিতে হয়। দেবতাদের গুরুদেবের নাম বৃহস্পতি, অসুরদেরকেও দীক্ষা নিতে হয়, অসুরদের গুরুদেবের নাম শুক্রাচার্য। এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন মনুষ্যরূপে জন্মেছিলেন তখন তাকেও দীক্ষা নিতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেবের নাম সন্দীপনী মহারাজ। আমরা মনুষ্য হয়ে আমাদেরকে দীক্ষা নিতে হবে না, এটা কেমন করে হয়? নিতে তো আমাদের অবশ্যই হবে। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল এবং কলা যেন আজ খাবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতি বর্তমানে মার্গী হয়েছেন এবং যার ফলস্বরূপ আগত নিরানব্বইটি দিন আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্টে ভিডিওটি আছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আবার যদি পরিশ্রম করেন, সহকর্মীরা প্রতিদিনের তুলনায় আজ আপনাকে অনেক কাছ থেকে চিনতে চলেছে। আজ মানুষজনেরা আপনার ব্যাপারে কি বললো এ বিষয়ে কিন্তু কোনো যায় আসে না। ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না, একাকী সময় কাটাতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। আজ যারা হাউস ওয়াইফ আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, তা নাহলে দিনের শেষে আপনারা কিন্তু গৃহের কর্ম সম্পূর্ণ করে উঠতে পারবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে বা বাজে খরচের কারণে সম্পর্কের কিন্তু ক্ষেত্রে কিছু ক্ষতি হতেই পারে, সাবধান থাকুন। কারোর কারোর ক্ষেত্রে পরিবারের নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনতে পারে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।